নতুন ভাবে নতুন রূপে নজরে খবর এখন আরো বেশি সহজে, আরো বেশি সোজাসাপটা। দেশ ও রাজ্যের মেহনতি মানুষের লড়াইয়ের যে বার্তা শাসকের স্বার্থে আপনার কাছে পৌঁছানো হয় না, সেই খবরই আপনার কাছে পৌঁছে দেব আমরা। বাণিজ্যিক মিডিয়ার বাছাই করা খবর নয়, আপনার আমার লড়াইয়ের খবর, দ্রোহের খবর। এখন থেকে চোখ রাখুন প্রতি সোম, বুধ ও শনিবার CPIM West বেঙ্গলের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ঠিক রাত 9টায়। যুক্তরাষ্ট্রীয় কাঠামো রক্ষায় স্তালিনের ডাকা বৈঠকে পিনারাই সহ 14 জন নেতা। আসন পুনর্বিন্যাস, স্টালিনকে চিঠি সেলিমের। সুসজ্জিত কুচকাওয়াজ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, পার্টি কংগ্রেসের জন্য তৈরি হচ্ছে মাদুরাই। উচ্চ প্রাথমিকে বঞ্চিত প্রার্থীদের ক্ষোভের সহস্র দিন। শিন্ডেকে নিয়ে কৌতুক, কুণাল কামরার বিরুদ্ধে ক্ষোভ শিবসেনা সমর্থকদের, হোটেলে ভাঙচুর। মাস্কের ছাঁটাই অভিযানের প্রতিবাদ খোদ ওয়াশিংটনে। মৃত্যু ছাড়িয়েছে 50,000, জানালো গাজার প্রশাসন। আসন পুনর্বিন্যাস সংক্রান্ত স্টালিনের ডাকা বৈঠকে উপস্থিত থাকলেন 5 রাজ্যের 14 জন নেতা। রয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, উপস্থিত থাকলেও তৃণমূল। শনিবার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে প্রধান স্টালিন আসন পুনর্বিন্যাস সংক্রান্ত একটি বৈঠকে বিজেপি বিরোধী দলগুলোকে আহ্বান জানান। ডিএমকে দাবি, আসন পুনর্বিন্যাসের মাধ্যমে দক্ষিণী রাজ্য থেকে লোকসভায় আসন কমানোর চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার, যার জেরে রাজ্যের অর্থনৈতিক এবং অন্যান্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। আসন কমে যাওয়ার ফলে কমবে সাংসদদের সংখ্যাও, যার জেরে কমবে সাংসদ তহবিল থেকে উন্নয়নের খরচ। উল্লেখ্যভাবে রাজনৈতিক মহলের অনেকে মনে করছে, দক্ষিণ ভারতে যেহেতু বিজেপির শক্তি বাড়াতে সক্ষম হয়নি, সেখানে লোকসভার আসন কমিয়ে নিজেদের শক্তি কেন্দ্র ধরে রাখতে চাইছে তারা। স্টালিন দাবি করেছেন, এই বৈঠক ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ক্ষেত্রে একটি ঐতিহাসিক বৈঠক। তার কথায়, আসন পুনর্বিন্যাস সংক্রান্ত যে আওয়াজ তামিলনাড়ু থেকে উঠে এসেছে তা গোটা দেশে ছড়িয়ে পড়ছে। দেশের ভবিষ্যৎ যাতে সঠিক পথে এগোয় সেই কারণে এই বৈঠক বলে দাবি করেছেন স্টালিন। বৈঠকে যোগ দিতে এসে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার বলেন, কোনোভাবেই আমরা দক্ষিণ ভারত থেকে লোকসভার আসন কমতে দেব না। পরিবার পরিকল্পনা থেকে শিক্ষা এবং অর্থনীতি বিভিন্ন দিক থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলি অন্যান্য রাজ্যের থেকে অনেক এগিয়ে আছে। দেশের উন্নয়নের জন্য তারা সব সময় চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আসন পুনর্বিন্যাস নিয়ে প্রধানমন্ত্রীকে দেওয়া হবে স্মারকলিপি। চেন্নাইয়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের আহ্বানে এই সিদ্ধান্তই নিয়েছেন বিভিন্ন রাজ্যের বিজেপি বিরোধী দলগুলির নেতৃবৃন্দ। জনগণনা অনুসারে আসন পুনর্বিন্যাস হয়, কিন্তু যে রাজ্যগুলি জনসংখ্যা নিয়ন্ত্রণে ইতিবাচক সাফল্য দেখিয়েছে কমতে পারে তাদের লোকসভা আসন। পুরস্কারের বদলে জুটবে তিরস্কার, লোকসভায় কমবে রাজনৈতিক প্রতিনিধিত্ব। এমনই বিপর্যয় এড়াতে ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে শনিবারের বৈঠক। যৌথ কার্যকরী কমিটিও গড়া হয়েছে বৈঠক থেকে। বৈঠকে যোগ দেন তিন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাদের মধ্যে ছিলেন কেরালার মুখ্যমন্ত্রী এবং সিপিআইএম পলিটব্যুরো সদস্য পিনারাই বিজয়ন। তবে আমন্ত্রণ পেয়েও যেতে পারেননি সিপিআইএম পলিটব্যুরোর আরেক সদস্য মোহাম্মদ সেলিম। স্টালিনকে পাঠানো চিঠিতে মোহাম্মদ সেলিম জানিয়েছেন যে 22 থেকে 23শে মার্চ দিল্লিতে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সভা থাকায় যেতে পারছেন না তিনি। তবে আসন পুনর্বিন্যাস সংক্রান্ত সমন্বিত উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তিনি। সেলিম তার চিঠিতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে বলেছেন যে পার্টিতে বিস্তারিত আলোচনার ভিত্তিতে বক্তব্য জানানো হবে। সেলিম বলেছেন, জয়েন্ট অ্যাকশন কমিটি গড়া এবং তাতে সিপিআইএম এর প্রতিনিধিত্ব নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। সিপিআইএম এর আগে আসন পুনর্বিন্যাস প্রসঙ্গে বলেছে যে দেশের সংসদে কোনো রাজ্যের প্রতিনিধিত্ব যাতে কমে না যায় তা নিশ্চিত করতে হবে কেন্দ্রকে। আসন পুনর্বিন্যাস সংক্রান্ত প্রক্রিয়াটি চালানো উচিত গণতান্ত্রিক পদ্ধতিতে সব অংশকে যুক্ত করে। হাজার রেড ভলেন্টিয়ারের সুসজ্জিত মিছিল হবে 1 এপ্রিলই। মাদুরাইতে পৌঁছাবে শহীদদের স্মৃতি নিয়ে তামিলনাড়ুর বিভিন্ন প্রান্ত ছুঁয়ে আসা 5 পদযাত্রা। 2রা এপ্রিল থেকে মাদুরাইতে শুরু হচ্ছে সিপিআইএম এর 24তম পার্টি কংগ্রেস। চলবে 6 এপ্রিল পর্যন্ত। ওই দিনই জনসমাবেশ হবে মাদুরাইতে। উদ্বোধনী অনুষ্ঠান হবে তামুক্কাম ওপেন গ্রাউন্ডে। ওই দিনই সাংস্কৃতিক কর্মীরা বিভিন্ন অনুষ্ঠান করবেন। অভিনেতা পরিচালক সামুথির কানি শশীকুমার অংশ নেবেন। আর 5 এপ্রিল সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেবেন অভিনেতা প্রকাশ রাজ এবং সেলভারাজ। বিভাজনের রাজনীতির প্রতিবাদে বরাবর সরব থেকেছেন জনপ্রিয় এই শিল্পী অভিনেতারা। সরব থেকেছেন প্রগতিশীল আন্দোলনের পক্ষে। পার্টি কংগ্রেসকে ঘিরে 1 এপ্রিল থেকে প্রতিদিন চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, চলবে প্রদর্শনী, সেমিনার, চলবে গণসঙ্গীত। 2রা এপ্রিল উদ্বোধন করা হবে প্রদর্শনীরও। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের ঐতিহ্য, ভারতের বহুত্ববাদ থাকবে প্রদর্শনীতে। 3রা এপ্রিল রাজ্যের হাতে ক্ষমতা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো এই সংক্রান্ত বিশেষ সেমিনার অনুষ্ঠিত হবে। কেরালার মুখ্যমন্ত্রী এবং সিপিআইএম পলিটব্যুরো সদস্য পিনারাই বিজয়নের সঙ্গে অংশ নেবেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। কর্ণাটকের মন্ত্রী বায়ার গৌরাও জানাবেন মত। 6 এপ্রিল বন্দিউর রিং রোডে সমাবেশ স্থলে যোগ দেবেন 25,000 রেড ভলেন্টিয়ার। কুচকাওয়াজ করে যোগ দেবেন সমাবেশ স্থলে। অন্তত 2 লক্ষ মানুষ সমাবেশে যোগ দেবেন বলে জানিয়েছেন সিপিআইএম নেতৃবৃন্দ। পার্টি রাজ্য সম্পাদক পি সামুগ্গাম সভাপতিত্ব করবেন সমাবেশে। স্বাগত ভাষণ দেবেন সাংসদ এবং অভ্যর্থনা কমিটির সম্পাদক Su Venkatesan. CPIM politburo coordinator Prakash Karat, Pinarayi Vijayan, politburo সদস্য বৃন্দা কারাট সহ নেতৃবৃন্দ ভাষণ দেবেন সমাবেশে। মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে তাদের বিক্ষোভ অবস্থানের 1000 দিন পূর্ণ করলেন ইন্টারভিউ বঞ্চিত উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। রবিবার সহস্রতম দিনে বিভিন্ন জেলা থেকে চাকরি প্রার্থী ও তাদের অভিভাবকেরা এসেছিলেন। তাদের হুঁশিয়ারি, নিয়োগের দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরো বড় আন্দোলনের পথে হাঁটবেন তারা। উচ্চ প্রাথমিকে চাকরি প্রার্থীদের 12,000-এর ওপরে নিয়োগ ইতিমধ্যেই হয়ে গিয়েছে, কিন্তু ওই নিয়োগে চতুর্থ পর্যায়ের কাউন্সিলিংও শেষ। তবে এর পাশাপাশি উচ্চ প্রাথমিকের কয়েক হাজার চাকরি প্রার্থী রয়েছেন যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত। তাদের অভিযোগ, 2022 সালে যখন উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হলো, তখন কলকাতা গেজেট 2016 নিয়ম অনুসারে সিট আপডেট না করেই তা শুরু হয়েছিল। ফলে তারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে গিয়েছেন। এরপরেই তাদের নিয়ে এই ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ তৈরি হয়। তাদের দাবি, 2015 সালে যখন তারা টেট দিয়েছিলেন তখনকার শূন্যপদ আর 2022 সালে যখন ইন্টারভিউ প্রক্রিয়া হলো তখনকার শূন্যপদ এক হতে পারে না। তার কারণ তার মাঝে প্রচুর শিক্ষক অবসর নিয়েছেন, অনেকে অন্য চাকরিতে চলে গিয়েছেন। 10 বছর ধরে অপেক্ষায় তারা। দ্রুত সিট আপডেট করে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে বলে দাবি তাদের। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্দেকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ। শিবসেনার কর্মী সমর্থকদের রোষের মুখে পড়লেন কৌতুক শিল্পী কুণাল কামরা। মুম্বাইয়ের যে হোটেলে কৌতুক অনুষ্ঠান করে কুণাল ওই আপত্তিকর মন্তব্য করেছেন, সেটিতে ভাঙচুর চালিয়েছে উত্তেজিত শিবসৈনিকেরা। কুণালের বিরুদ্ধে এফআইআরও দায়ের হয়েছে। শিবসেনার অভিযোগ, শিন্দের ভাবমূর্তি নষ্ট করতেই এই কাজ করেছে কুণাল। তিনি ছাড়াও শিবসেনা ইউবিটি দলের প্রধান উদ্ধব ঠাকরে, সঞ্জয় রাউত এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। শিবসেনা নেতা সঞ্জয় নিরুপম সোমবার সকালে 11টায় মারধর করার হুমকি দিয়েছেন। শিবসেনার সাংসদ নরেশ মাসকে হুমকির সুরে জানিয়েছেন, কুণাল যাতে দেশের কোথাও স্বাধীনভাবে যাতায়াত করতে না পারেন তা সুনিশ্চিত করবেন তারা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নয়া ভারত নামের একটি অনুষ্ঠানে বর্তমান ভারতের রাজনৈতিক অবস্থা নিয়ে বিদ্রুপাত্মক কিছু মন্তব্য করেন কুণাল। শিন্দের অবস্থান বদল নিয়েও কটাক্ষ করেন।
প্রশাসনিক দায়িত্ব হাতে পেয়ে দেদার সরকারি কর্মীদের ছাঁটাই করছেন ধনকুবের এলন মাস্ক। স্পেস এক্স থেকে টেসলা এবং সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম তারই দখলে। ছাঁটাই অভিযানের প্রতিবাদ জানিয়ে জনতা রাস্তায় নামলেন ওয়াশিংটনে। ডোনাল্ড ট্রাম্প এর নেতৃত্বে অতি দক্ষিণপন্থী প্রশাসন আমেরিকায় অভিযান চালিয়েছে শ্রমজীবীদের বিরুদ্ধে। এলন মাস্ককে বসানো হয়েছে নতুন একটি দপ্তর খুলে, যার নাম সরকারি দক্ষতা বিভাগ, ইংরেজি আদ্যক্ষরে DOGE। এই দপ্তরই ছেটে চলছে কর্মীদের। শনিবার ওয়াশিংটনের টেসলা মোটর গাড়ির একটি ডিলারের দপ্তরের সামনে বিক্ষোভে নামেন শতাধিক মানুষ। রাস্তায় গাড়ি দাঁড়িয়ে পড়ে, অনেক গাড়ি বারবার হর্ন বাজিয়ে সমর্থন জানায় প্রতিবাদে। দেখা যায় প্রতিবাদীরা গানের তালে তালেই নাচছেন রাস্তাতে। টেসলার গাড়িকে তারাই বলতে থাকেন নাজিকার, তুলে ধরেন পোস্টার যাতে লেখা রয়েছে সেভ our service. কাজের সুযোগ রক্ষা করার এই আবেদন কেবল সরকারি কর্মীরা জানাচ্ছেন না, সামিল হয়েছে আমেরিকার বহু অংশ। মাস্কের দক্ষতা দপ্তর কয়েক মাসে 1 লক্ষ সরকারি কর্মীকে বরখাস্ত করেছে। আমেরিকার সংবাদ মাধ্যম জানিয়েছে, রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের অতি আদরের মাস্ককে নিয়ে অতি দক্ষিণপন্থী প্রশাসনের ভেতরেও বিরোধ লেগে গেছে। জনসংখ্যা মাত্র 23 লক্ষ। সেই গাজা ভূখণ্ডে 17.5 মাসে 50,000-এর বেশি নাগরিককে হত্যা করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য বিভাগ রবিবার জানিয়েছে, 1.5 বছরের কম সময়ে 50,021 জনের মৃত্যু হয়েছে গাজায়, যার অর্থ গাজায় প্রতি 46 জন নাগরিকের মধ্যে একজনকে হত্যা করছে ইসরায়েল। গত নভেম্বরে রাষ্ট্রসংঘ জানায় যে শেষ 6 মাসে নিহতদের 70% নারী এবং শিশু। গাজায় নতুন উদ্যমে হামলা শুরু করেছে ইসরায়েল। এক সপ্তাহের কম সময়ে নিহতের সংখ্যা 500 ছাড়িয়েছে, তার মধ্যে অন্তত 200 জন শিশু। গুঁড়িয়ে দেওয়া হয়েছে ক্যান্সার হাসপাতালও। গাজার শিশুদের খাদ্য, ওষুধ তো দূর, এমনকি জলও মিলছে না প্রায়। গাজায় গণহত্যার এই তীব্রতায় বিক্ষোভ হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। রবিবার পাশের দেশ লেবাননেও বোমাবর্ষণের তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। লেবাননের প্রতিরোধী গোষ্ঠী হেজবোল্লার সঙ্গে সংঘর্ষ বিরতি চুক্তির পক্ষ থেকে এদিনের গোলা বিনিময় সবচেয়ে ভয়াবহ বলে জানাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। লেবাননের দক্ষিণে তৌলিন গ্রামে ইসরায়েলের বোমায় নিহত হয়েছে 5 নাগরিক, তার মধ্যে একজন শিশুও রয়েছে। উপকূল শহর তিয়েরেতে নিহত হয়েছেন একজন। প্যালেস্তাইন এবং লেবানন দুই পড়শি দেশে ইসরায়েলের হামলা চলেছে আমেরিকার মদতে। প্যালেস্তাইনে গাজার স্বাস্থ্য বিভাগের তথ্যকে স্বীকৃতি দিয়েছে রাষ্ট্রসংঘ। আন্তর্জাতিক স্তরে পরিচিত চিকিৎসা বিষয়ক পত্রিকা ল্যান্সেটের আশঙ্কা, এমনকি গাজার প্রশাসনও মৃত্যুর সঠিক হিসেব করতে পারছে না। বহু দেহ ধ্বংসস্তূপের মধ্যে থাকছে। স্থানীয় প্রশাসনের হিসেবের চেয়ে 41% বেশি হতে পারে মৃতের সংখ্যা।
সঙ্গে থাকুন, হক আদায়ের লড়াইয়ে থাকুন, দেখতে থাকুন নজরে খবর। খবর মানে গল্প নয়।